প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, বাংলা বিষয়ের পাঠে তোমাদের স্বাগতম। আমরা একটু আগে আমরা দলীয় কাজ তৈরি করেছি, এখন আমাদের উপস্থাপনা চলছে। তো আমরা শিখনকালীন মূল্যায়নের ত্রিশ নম্বরের মধ্যে দলীয় কাজ উপস্থাপনা দশ নম্বর, যে দল তাদের উপস্থাপনা করছে তাদের দলের নাম বলবে এবং দলীয় নেতা নেত্রীর নাম এবং তার সদস্যদের নাম সর্বশেষে বলবে। তো আমাদের উপস্থাপনার বিষয় ছিল যে আমরা আমরা অলরেডি আমাদের আমরা বিভিন্ন দলে ভাগ হয়ে গিয়েছি। আমরা একটা দলের আজকে দলীয় কাজ আমরা দেখতে যাব। অনুসন্ধানমূলক কাজের অনুসন্ধানমূলক কাজটাকে আমরা কিভাবে করেছি এর জন্য একটা প্রতিবেদন আমরা তৈরি করেছি দলীয় পোস্টারের মাধ্যমে। আমরা চলে যাচ্ছি একজন উপস্থাপকের কাছে, তার পরিচয় দিয়ে তার শিক্ষণকালীন মূল্যায়নের দলীয় কাজ উপস্থাপন করবে।
আসসালামু আলাইকুম। দলের নাম প্রত্যাশা, দলনেত্রীর নাম তাসফিয়া আক্তার নাদিরা, শ্রেণী সপ্তম, বিষয় বাংলা, শিক্ষক কমলকান্ত রায় তালুকদার। অনুসন্ধানমূলক কাজের প্রতিবেদন, দলীয় কাজের পোস্টার পেপার প্রদর্শন ও উপস্থাপন। প্রতিবেদন। অনুসন্ধানের বিষয়: এলাকার বাজার বাজারে দ্রব্যমূল্য হঠাৎ বৃদ্ধি। অনুসন্ধানের জন্য প্রশ্ন: আমার এলাকায় দোকানদারকে প্রশ্ন করে বর্তমান দ্রব্যমূল্য ও পূর্বমূল্য সম্পর্কে জানাব জানব। তথ্য সংগ্রহের পদ্ধতি: সাক্ষাৎকারের মাধ্যমে তথ্য সংগ্রহ করেছি। তথ্য বিশ্লেষণ: বর্তমান মূল্য ও দ্রব্যমূল্য সম্পর্কে যাচাই করে আমরা জানতে পারলাম যে গত এক সপ্তাহের মধ্যে নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম বেড়েছে। ফলাফল: দেশে আন্দোলন হওয়া এবং সরকার বদল হওয়া দ্রব্যমূল্য বৃদ্ধি পাচ্ছে। যৌক্তিক সিদ্ধান্ত: আমাদের সচেতন হতে হবে এবং দেশকে দুর্নীতিমুক্ত করতে হবে। দলের সদস্যদের নাম: রাজনা বেগম, মুসাম্মদ রাজনা বেগম লিজা, মাইমুনা হক নাবিলা, মুসাম্মদ সুমা বেগম, মুসাম্মদ সুমিয়া বেগম।
ধন্যবাদ, ধন্যবাদ প্রত্যাশা দলের দলনেত্রীকে অশেষ অশেষ ধন্যবাদ।